দীর্ঘ নয় মাস পায়ে হেঁটে ছয়টি দেশের মধ্য দিয়ে সাত হাজার আটশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে মক্কায় গিয়ে হজ করে সফলভাবে দেশে ফিরে এসেছেন কুমিল্লার যুবক আলিফ মাহমুদ আদিব।
আমার সবসময় আল্লাহর প্রতি বিশ্বাস ছিল। আমি আজ পর্যন্ত যতগুলো সফর করেছি আল্লাহর প্রতি বিশ্বাস রেখেই করেছি এবং আল্লাহ সব কিছু আমাকে সফর সহজ করে দিয়েছেন।
গত আট জুলাই সোমবার বেলা সাড়ে বারোটায় রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি।
আমি মাতৃভূমিতে ফিরে আসছি, এটা একটা আনন্দের বিষয়। এই অনুভূতি আসলে বোঝানোর মতো সম্ভব না।
নানা বাধা বিপত্তি পেরিয়ে ভারত, পাকিস্তান, ইরান, ইথিওপিয়া, সংযুক্ত আরব আমিরাত হয়ে দীর্ঘ নয় মাস পায়ে হেঁটে মক্কায় পৌঁছে হেঁটে হেঁটেই হজের সমস্ত কার্যক্রম সম্পন্ন করেন তিনি।
পুরো হজটা আমি টোটালি হেঁটে করছি, যেখানে মানুষ এমনিতেই গাড়িতে করে, নিজে নিজে একা একা পুরো হজটা সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ।
যাত্রাপথে আলিফ মাহমুদ আদিবকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন প্রবাসী বাঙালিরা। এক মুহূর্তের জন্য প্রবাসীরা তাকে একা থাকতে দেননি বলেও জানান তিনি। লক্ষ লক্ষ বাঙালি প্রবাসীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন আদিব।
আমি সবচেয়ে বেশি ধন্যবাদ দিব প্রবাসী ভাইদের, একটা মুহূর্ত আমাকে একা থাকতে দেয় নাই। এবং কি আমি ভয় ছিলাম যে কখন পুলিশেরা আইসা কি করে, এতগুলা মানুষ একসাথে রাস্তা, আল্লাহর জন্য সবাই আমাকে ভালোবাসে, যেটা সত্য কথা।
যে যেখান থেকে সহযোগিতা করেছেন তাদেরকে আমি আমার গ্রামের পক্ষ থেকে, আলিফ পরিবারের পক্ষ থেকে এবং আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই।
পকেটে টাকা থাকলেও মাঝে মাঝে আশেপাশের তিনশো কিলোমিটারের ভেতরে কোনো খাবারের দোকান পাননি তিনি। তবে বিভিন্ন সমস্যা থাকা সত্ত্বেও কোনোদিন একবেলা না খেয়ে থাকতে হয়নি বলেও জানান তিনি। যে দেশে তিনি গিয়েছেন সে দেশের মানুষের কাছে পেয়েছেন আন্তরিক সহযোগিতা। মুসলিম অমুসলিম নির্বিশেষে সবাই তার পাশে এসে দাঁড়িয়েছে।
তিনশো কিলোমিটার ভিতরে কোনো একটা খাবার নেই, কিছু নেই, এখানে তো খাবার খাওয়া সম্ভব না। রিজিকের মালিক একমাত্র মহান আল্লাহ, এই কারণেই সেখানে আমার রিজিকের ব্যবস্থা হয়েছে। মুসলিম পৃথিবীর যেই কোনায় থাকুক না কেন, প্রতিটা মুসলিম চায় আরেকটা মুসলিমকে আপ্যায়ন করতে। তাই আমি প্রতিটা দেশে আলহামদুলিল্লাহ আপ্যায়ন পেয়েছি।
হজ পালন শেষে দীর্ঘ এক বছর পর পবিত্র মক্কা নগরী ছেড়ে মাতৃভূমিতে ফিরে এসেছেন কুমিল্লার ছেলে আদিব। এর আগে Bangladesh এর চৌষট্টি জেলা সাইকেলে ভ্রমণ করেছেন তিনি। আলিফ জানান, দীর্ঘ পথ পায়ে হেঁটে হজ পালনের নানান অভিজ্ঞতা নিয়ে বই লিখতে চান তিনি।
পৃথিবীটাই ঘুরে দেখতে চাই, তবে এখন Bangladesh দুই মাস থাকবো, একটা বই লেখার ইচ্ছা আছে এই সফরটা নিয়ে। আসলে এই সফরে অনেক কিছু আছে যেগুলো সম্পর্কে এখনও পাবলিকলি বলা হয় নাই বা কেউই জানে না। যে এয়ারপোর্টের মধ্যে যতজন অফিসার আছেন সৌদি আরবের, তারপরে ইমিগ্রেশন অফিসার, পুলিশ, যত ধরনের লোক আছে সবার সাথে আমাকে পরিচয় করাই দিয়েছেন। আমি তো Bangladesh থেকেই গেছি, এটা তো গর্বের বিষয় Bangladesh এর জন্যই। তো তখন আমাকে একটা গিফট দিল, কোরআন শরীফ একটা গিফট করলো, এটা তারপর আমাকে একটা চাকরিও অফার করছে। এটা আসলে অনেক বড় একটা পাওয়া, অনেক বড় একটা বিশাল একটা ব্যাপার। আমি একজন মুসলিম, তো আমি যেহেতু ভ্রমণ করি, আজকে যদি আমি মক্কায় না যাইতাম, পৃথিবীর অন্য দেশে আমি ঠিকই যাইতাম, এটা হান্ড্রেড পার্সেন্ট। এরপরও আমি আরও অনেক সফর করবো, এইভাবেই করবো, এটা হান্ড্রেড পার্সেন্ট।
দু হাজার তেইশ সালের আট জুলাই কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার নিজ গ্রাম বাতাবাড়িয়া থেকে হেঁটে রওনা দেন পবিত্র নগরী মক্কার উদ্দেশ্যে।
দীর্ঘ নয় মাসের পথ চলায় ভারত, পাকিস্তান, ইরান, ইথিওপিয়া, সংযুক্ত আরব আমিরাত হয়ে পৌঁছান সৌদি আরবের রাজধানী রিয়াদে। এরপর মক্কায় পৌঁছে পবিত্র হজ পালন করেন আলিফ মাহমুদ আদিব।
দুই হাজার তেইশ সালের আটই জুলাই এই দিনেই আমি পায়ে হেঁটে মক্কা সফরের জন্য বাইর হই এবং একই দিনে আজকে আমি Bangladesh এ প্রবেশ করি। তো এই এক বছরের মধ্যে আমি প্রায় ছয়টা দেশে যাই বা এবং এই ছয়টা দেশে বিভিন্ন এক এক দেশের কালচার এক এক রকম, তো এক এক জায়গা থেকে এক এক রকমের অভিজ্ঞতা।
আলিফ মাহমুদের দেখাদেখি Bangladesh থেকে অনেক যুবকই পায়ে হেঁটে হজ পালনের উদ্দেশ্যে বেরিয়েছেন। তাদের উদ্দেশ্যে আলিফ মাহমুদ জানান, উত্তম পরিকল্পনা থাকলে সবকিছুতেই আল্লাহ তাআলা সহযোগিতা করবেন। তবে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে কিছু দেশে প্রবেশ করা কিছুটা জটিল।